Harry Potter নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক জাদুকরী জগতের ছবি, তাই না? কিন্তু এই জাদুর পেছনের আসল গল্পটা কি? চলুন আজকের এই বিশ্লেষণে আমরা হ্যারি পটারের শুরুর বছরগুলোর মূল কাহিনীটা দেখব একজন ক্লাসিক হিরোর যাত্রাপথের দৃষ্টিকোণ থেকে। গল্পের শুরুটাই হয় একটা রহস্য দিয়ে। বলা হচ্ছে, ডার্সলি পরিবারের কাছে তাদের চাওয়ার সবকিছুই ছিল, কিন্তু তাদের একটা গোপনীয়তাও ছিল। আর তাদের সবচেয়ে বড় ভয় ছিল যে কেউ হয়তো সেই গোপনীয়তাটা জেনে ফেলবে। এই একটা লাইনে কিন্তু বুঝিয়ে দেয় যে আমরা যেটাকে একটা সাধারণ জগৎ ভাবছি, সেটা আসলে মোটেও ততটা সাধারণ নয়। তো চলুন শুরু করা যাক যাত্রার একেবারে প্রথম ধাপটা দিয়ে, আমাদের হিরোর নিরানন্দ জাদুবিহীন আটপুরে জীবন। ভাবা যায়, একটা বাচ্চা ছেলে, তার থাকার জায়গা ছিল সিঁড়ির নিচের একটা আলমারি। তাকে পরতে হতো তার কাজিনের পুরনো ঢিলেঢালা সোয়েটার, আর সারা দিন সহ্য করতে হতো কাজিন ডাডলির অত্যাচার। ডার্সলিদের কাছে হ্যারি ছিল এক বোঝা, ভালোবাসা বা স্নেহ পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এখানে ব্যাপারটা কিন্তু বেশ মজার। একদিকে দেখুন হ্যারির দুর্বিষহ জীবন, পুরনো সোয়েটার, আলমারিতে বন্ধ থাকা আর ডাডলির দলের তাড়া খাওয়া। কিন্তু এর পাশেই তার অজান্তেই অদ্ভুত সব ঘটনা ঘটছিল। যেমন সোয়েটারটা হঠাৎ করে পুতুলের মতো ছোট হয়ে গেল, কিংবা সে রহস্যময়ভাবে স্কুলের ছাদে পৌঁছে গেল। এই ছোট ছোট জাদুকরী ঘটনাই কিন্তু জানান দিচ্ছিল যে তার ভাগ্যটা অন্য কোথাও লেখা। আর এখান থেকেই শুরু হয় যাত্রার দ্বিতীয় পর্যায়, যেখানে জাদু জগৎটা বেশ নাটকীয়ভাবে হ্যারির সাধারণ জীবনে ঢুকে পড়ে। শুরুতে কিন্তু জাদুটা খুব বড়সড়ভাবে আসেনি, এসেছিল খুব আস্তে করে, প্রায় অলক্ষ্যে। ডার্সলিদের একেবারে নর্মাল জীবনে হঠাৎ দেখা গেল একটা বেড়াল ম্যাপ পড়ছে, বেগুনি রঙের আলখাল্লা পরা এক অদ্ভুত লোক ঘুরে বেড়াচ্ছে, আর রাস্তার আলোগুলো একটা ছোট পপ শব্দ করে নিভে যাচ্ছে। এইসব অদ্ভুত ঘটনায় ছিল একটা বিশাল পরিবর্তনের পূর্বাভাস। আর ঠিক এই সময়েই দরজায় এক বিশাল ধাক্কা দিয়ে আগমন হয় হ্যাগ্রিডের। হ্যাগ্রিডের এই কথাগুলোই ছিল হ্যারির জন্য এক নতুন অভিযানের ডাক, যা ওকে জুড়ে দেয় এমন এক অতীতের সাথে যার কথা সে কিছুই জানত না। এই যে হ্যারি, শেষবার যখন তোকে দেখেছিলাম তুই তো একেবারে বাচ্চা ছিলি। তোকে তোর বাবার মতো দেখতে, কিন্তু চোখ দুটো পেয়েছিস তোর মায়ের। আর তারপর তো একটার পর একটা ঘটনা। প্রথমে সেই রহস্যময় চিঠি যা হাজার হাজার প্যাঁচা বয়ে নিয়ে আসছিল, তারপর হ্যাগ্রিডের সেই ঐতিহাসিক ঘোষণা, হ্যারি তুই একজন জাদুকর। এরপর ডায়াগনালিতে প্রথমবার জাদুকরী জগতের ঝলক, হগওয়ার্টস এক্সপ্রেসের রন আর হারমাইনির সাথে বন্ধুত্বের শুরু, এবং সবশেষে সেই বিশাল কালো হ্রদের ওপারে হগওয়ার্টস ক্যাসেলের প্রথম দর্শন। অসাধারণ এক যাত্রা।
বেশ, এবার তাহলে তৃতীয় পর্যায়, হগওয়ার্টসের নতুন জীবন, যেখানে আমাদের হিরোকে নতুন নিয়ম, নতুন সম্পর্ক এবং অবশ্যই নতুন বিপদের মোকাবেলা করতে হয়। হোগওয়ার্টসে পা রাখার সাথে সাথেই হ্যারির জীবনে জুড়ে যায় কিছু গুরুত্বপূর্ণ মানুষ। রন উইজলি, তার প্রথম এবং সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। হারমায়োনি গ্রেঞ্জার, যে শুরুতে একটু সবজান্তা টাইপের হলেও পরে সবচেয়ে কাছের বন্ধু হয়ে ওঠে। ড্র্যাকো ম্যালফয়, তার চিরপ্রতিদ্বন্দ্বী। প্রফেসর স্নেপ, যিনি প্রথম দিন থেকেই হ্যারির ওপর খ্যাপা। আর অবশ্যই অ্যালবাস ডাম্বলডোর, জ্ঞানী এক পথপ্রদর্শক। আর হগওয়ার্টসের কথা বললে তো কুইডিচের কথা বলতেই হয়। এটা শুধু জাদুকরদের জগতের সবচেয়ে জনপ্রিয় একটা খেলাই ছিল না, এটা ছিল প্রথম এমন একটা জায়গা যেখানে হ্যারি নিজেকে খুঁজে পেয়েছিল, যেখানে সে সত্যিই খুব ভালো ছিল। এই খেলাটাই তাকে প্রথমবার নিজের বলে কিছু একটা অনুভব করার সুযোগ করে দেয়। কিন্তু এই নতুন জীবনটা কিন্তু ফুলের বিছানা ছিল না, চ্যালেঞ্জ ছিল পদে পদে। 142টা চলমান সিঁড়ির গোলকধাঁধা, প্রফেসর স্নেপের কনস্ট্যান্ট শত্রুতা, কেয়ারটেকার ফিলচের চোখ এড়িয়ে পালানো, এমনকি এক রাতে গ্রিফিন্ডোরের জন্য 150 পয়েন্ট হারানোর মতো ঘটনাও ঘটেছে। আর কুইডিচ ম্যাচে এক বেয়ারা ব্লাজারের মুখোমুখি হওয়া তো আছেই। তবে সব বিপদ আর চ্যালেঞ্জের ঊর্ধ্বে হ্যারি এমন কিছু খুঁজে পেয়েছিল যা তার কাছে সবচেয়ে দামি ছিল। চলুন গল্পের সেই মানসিক কেন্দ্রবিন্দুতে যাওয়া যাক। এরিসেডের আয়না, এক জাদুকরী আয়না, যার সামনে দাঁড়িয়ে হ্যারি প্রথমবারের মতো তার বাবা মাকে দেখতে পায়। সেই মুহূর্তের অনুভূতিটা ছিল অদ্ভুত, অর্ধেক আনন্দ আর অর্ধেক ভয়ানক এক কষ্ট। এই দৃশ্যটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সে তার হারানো পরিবারকে কতটা মিস করত। কিন্তু হারানো পরিবারকে ফিরে না পেলেও সে পেতে শুরু করে এক নতুন পরিবার, যেমন হ্যাগ্রিডের দেওয়া এই উপহারটা, চামড়ায় বাঁধানো একটা অ্যালবাম, যার প্রতিটা পাতায় তার বাবা মায়ের জাদুকরী ছবি। ছবি থেকে তারা হাসছে, হাত নাড়ছে, যেন তারা হ্যারির সাথেই আছে। ধীরে ধীরে হগওয়ার্টসের ডরমিটরিটাই তার আসল বাড়ি হয়ে ওঠে। আর বন্ধুরা, তারা ক্রিসমাসের ছুটিতেও শুধু তার সঙ্গে থাকার জন্য হগওয়ার্টসে থেকে যায়। এখানেই সে তার নিজের বেছে নেওয়া পরিবারকে খুঁজে পায়, যে পরিবারই তার সমস্ত লড়াইয়ের অনুপ্রেরণা হয়ে ওঠে। কিন্তু এই আনন্দ, এই বন্ধুত্বের পাশেই অপেক্ষা করছিল এক পুরনো অন্ধকার। এবার আমরা পৌঁছে গেছি যাত্রার শেষ পর্যায়ে, যেখানে হ্যারিকে তার অতীত তৈরি করা সেই অন্ধকারের মুখোমুখি হতে হয়। প্রত্যেক বছর বিপদটা যেন আরও বড় আর আরও ব্যক্তিগত হয়ে উঠছিল। প্রথম বছরে ছিল সোর্সারার স্টোন রক্ষা করার লড়াই, দ্বিতীয় বছরে চেম্বার অফ সিক্রেটসের রহস্য আর এক তরুণ ভলডেমর্টের স্মৃতির সাথে মোকাবেলা, আর তৃতীয় বছরে তো ছিল আজকাবানের ভয়ঙ্কর ডিমেন্টর্স, যারা হ্যারিকে তার সবচেয়ে গভীর ভয়ের মুখোমুখি করে দেয়।
এই চার্টটা দেখুন, কি সুন্দরভাবে ব্যাপারটা তুলে ধরা হয়েছে। বিপদ শুধু শারীরিকভাবেই বাড়ছিল না, এর সাথে মানসিক চাপ আর ব্যক্তিগত সংযোগও গভীর হচ্ছিল। মানে প্রতিটা লড়াই ক্রমশ তার নিজের অস্তিত্বের লড়াই হয়ে উঠছিল। আর এই সব কিছুর মধ্যে দিয়ে হ্যারি একটা জিনিস খুব পরিষ্কারভাবে শিখেছিল। সে বুঝেছিল আসল সাহস মানে হল বন্ধুদের জন্য নিজের জীবন বাজি রাখা আর যে অন্ধকার তাকে তৈরি করেছে ভয় না পেয়ে তার মুখোমুখি হওয়া। তার আসল শক্তি আসত তার ভালোবাসা আর বন্ধুত্ব থেকে। তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়ায়, একজন হিরোকে আসলে কি সংজ্ঞায়িত করে? সে যে যুদ্ধগুলো লড়ে সেগুলো, নাকি যে ঘর বা আপনজনদের জন্য সে লড়ে তারা? এই প্রশ্নটাই হয়তো হ্যারির পুরো যাত্রার মূল কথা আর আমাদের সবার জন্যই ভাবার মতো একটা বিষয়।